বিদায় করে দিয়ে যে আল্লাহ উন্মুক্ত ময়দানে আজকে আলেমদের নিয়ে বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহর দরবারে কালামত শুকর আদায় করছি, করছি আলহামদুলিল্লাহ। প্রাণ উজাড় করে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া শ্রেষ্ঠ পয়গম্বর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আলেমরা, আপনারা যারা এখানে বসে আছেন প্রত্যেকটা লোকই হচ্ছে এই দেশের সম্মানিত ব্যক্তি। শুধু তাই নয়, রসুলের ভাষায় আল উলামা ওয়ারাসাতুল, আপনারা হচ্ছেন আল্লাহ রসুলের হচ্ছে ওয়ারিস। সুতরাং আপনাদের সম্মান মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সম্মান মর্যাদা আপনাদের বাড়িয়ে দিয়েছে। কিন্তু প্রিয় ভাইরা, দীর্ঘ এই চোদ্দ পনেরোটি বছর অনেক ওলামায়ে কেরামরা ছিলেন, তারা মনের আবেগ থাকার পরেও উন্মুক্ত ময়দানে কথা বলতে পারেননি। অনেক মাদ্রাসার শিক্ষকরা আছেন, যে শিক্ষকরা তারা মনের আকাঙ্ক্ষা ছিল কিন্তু সেটা সম্ভব হয়নি। অনেক মসজিদের খতিব ছিলেন, তারাও চিন্তা করেছিলেন কিন্তু সেই কথাগুলি বলতে পারেননি। কথা বলার সাথে সাথে ওই স্বৈরা শাসক, ওই জালিমের উত্তরসারীরা অনেক আলেমের প্রতি নির্যাতন করেছে, ইমামতি থেকে তাদেরকে বাদও দিয়েছে। সুতরাং এই অত্যাচার নির্যাতন চলে গিয়েছে। সুতরাং আপনারা যারা এখানে আছেন তারা সেই কথাটাই স্মরণ করেন। একটা সময়ে একটা গল্প আপনাদের জানা আছে, যখন লম্বা ঘটনা আলেমরা ইঙ্গিতে বুঝে নেবেন যে ওই যে ভেড়া এবং সিংহ একই জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছিল। দীর্ঘ সময় যখন ঘুরে বেড়ায়, একই সাথে তরুণ ভূমিতে ঘুরে বেড়ায়, একই সাথে গিয়া ওই আবার ওই যখন পানি খেতে যায় তখন একসাথেই পানি খায়। কিন্তু একটি সময়ে যখন একজন বলল, আরে সিংহ, সিংহ তার সাথে, ভেড়া বকরি বাঘ সবাই সাথে, তখন একটা সময় তাকে বলা হলো, আরে তুমি তো সিংহ, তুমি আমাদের সাথে এরকম ভেড়ার মতো ছাগলের মতো লটর পটর করে ঘুরে বেড়াও তুমি, কারণ কি? বলছে তাই নাকি? বলে দেখো না কেন, তোমার চেহারার দিকে তাকিয়ে দেখো, সিংহের যে সুর, সিংহের যে আচরণ, সবগুলো চিহ্ন তো তোমার ভিতরে আছে। সিংহ তখন দেখলো যে না, আমি তো তাই, আমি তো সিংহ, আমি কেন ভেড়ার মধ্যে এই চুপচাপ করে বসে থাকি? তখন এই কথা প্রকাশ হওয়ার পরে সিংহ যখন তার আসল সুরটা জানলো, জানার পরে সিংহের যে স্বভাব, সেই স্বভাবটা তখন শুরু করে দিল। প্রিয় ভাইরা, বাংলাদেশের আলেমরা, আপনারা হচ্ছেন ইমাম, আপনারা হলেন খতিব। কেউ আছেন ঈদগাহ ময়দানের ইমাম, কেউ আছেন হলো মসজিদের ইমাম। আপনারা হলেন সেই সিংহের লাল। বাংলাদেশের এই ভূখণ্ডে বর্তমানে প্রেক্ষাপট যা হয়েছে, আগে স্বৈরাশাসন বিদায়ের সময় যে অত্যাচার হয়েছে, বাংলাদেশের প্রেক্ষাপটের আকাশে ওই কথাগুলি আজকে ঘুরছে। হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওই বক্তব্যগুলি ঘুরছে। আজকে বাংলাদেশে আর ভয় নাই, জামাত ইসলামীর কথা বলে আজকে কোনো আলেমের জেল খাটতে হয়েছে, এখন বাংলাদেশে জামাত ইসলামীর কথা বলে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। আর ভয়ের কোনো কারণ নাই। প্রশাসনের কাছে বলেন, যেখানেই বলেন, আপনাদের সম্মান আজকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, আপনাদের সেই রকমই হতে হবে, আপনাদের সেই খেয়ালটা আপনাকে করতে হবে। আপনারা সূরা সূরা আরাফের সেই ঘটনাটা আমরা বলেছেন, বালাম ইবনে বাউরা, আলেমরা জানেন না ঘটনা? সেই বালাম ইবনে বাউরা লম্বা ঘটনা। শেষে কি হলো? তিনি তার লোভের বশীভূত হয়ে এমন হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু সালামের বিপক্ষে দোয়া করতে গিয়া তখন তার দোয়াটা উল্টো দিকে চলে গেল, সাথে তার জিহ্বা বের হয়ে গেল। তখন তিনি বললেন, কি হলো? আমার ইহকালও গেল, পরকালও গেল। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ, তার ঘটনা আপনারা জানেন। তিনি সেই সময়ে সমস্ত আলেমদেরকে ডাকে দিয়ে নিয়ে তারা সে আলেমরা তার স্বার্থের জন্য এসেছিল, এসে আসার কারণে তাদেরকে সুরের বস্তু ছিলে ওই আলেমদের সমস্ত ইমানকে ধ্বংস করে দিয়েছিল। সুতরাং এইরকম করে বাংলাদেশের প্রেক্ষাপটে এমনও হয়েছে, অনেক আলেমরা ওই জালেমের সেই সময়কার উত্তরসূরি তারা ছিল। সেই ধরনের কিছু আলেম আবার কয়েকদিন আগে দেখা গেল বাইতুল মোকাররমের মসজিদে তিনি এসে দৌড় করে খুতবা দিতে দিয়েছিলেন, ঠিক কিনা? কিন্তু ওই যে হাজ্জাজ বিন ইউসুফের উত্তরসূরি আলেমের যে পরিণত হয়েছে, ওই আলেমের রকম তাই হয়েছে। সুতরাং প্রিয় ভাইরা, আপনারা সে আলেম, আপনাদের কাছে সে আহ্বানটা আজকে জানাতে চাই, আপনাদের সেই সিংহের পরিচয় আপনাকে দিতে হবে। আপনাদের হতে হবে ইমাম তাইমি রহমতুল্লাহ আলাইহির মতো, ঠিক কিনা? আপনাদের হতে হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো, আপনাদের হতে হবে ইমাম শাফি, ইমাম হাম্বল, এই সমস্ত আলেমের উত্তরসূরি আপনাদের হতে হবে। রাজি আছেন তো? সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে আজকে যা ঘটতেছে, আজকে যা ঘটতেছে, মৌলানা আমাদের বিশ্ববরেণ্য মুফাসসির কেরাম হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী তিনি যদি আজকে বেঁচে থাকতেন তাহলে এই দৃশ্যগুলো আজকে দেখতেন। তার প্রত্যেকটি কথাই বাংলাদেশের আজ অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যা কথা বলেছিলেন আজকে তাই হয়েছে না হয়নি? আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্রে আজকে ওপেনিং ইসলামী ছাত্র শিবির সেখানে আজকে প্রকাশ করেছে, তারা কথা বলা শুরু করেছে। আজকে লক্ষ্য করে দেখলাম একজন মহিলা তিনি তার আবেগ দিয়ে কথা বলছেন। তাকে সাক্ষাৎকার নিয়ে বললেন, আপনি কি মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির আজকে প্রকাশ্যে তারা কাজ করছেন? মহিলারা তিনি একজন স্টুডেন্ট ভালো একজন ছাত্রী তিনি তার ভাষায় বর্ণনা বলছেন যে আপনি কি বলেন, গণতান্ত্রিক একটা দেশে সকলেই তারা তাদের মতামত ব্যক্ত করতে পারে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম যে ছেলেটা, তিনি শাহবাগের মঞ্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যিনি তার বক্তব্য দিয়া স্বৈরাচার পতনের জন্য সবচাইতে বড় ভূমিকা তিনি রেখেছিলেন। আজকে আমরা জানি না, উনি বলছেন আমরা তো তখন জানতাম না, এখন দেখি ওই কাইম সহি কাইম ছেলেটা তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসহায় ছাত্র পাশে তিনি দাঁড়িয়েছিলেন, সাহায্য করেছিলেন। এই সমস্ত আদর্শ সংগঠন যদি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন গোটা বিশ্ববিদ্যালয় যদি তারা প্রভাব বিস্তার করে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। সুতরাং সম্মানিত ভাইরা, মেহমানেরা আছেন, তারা কথা বলবে। আজকে শাজাহানপুর উপজেলা একটি আলোচিত উপজেলা, মুসলিম সংগঠনের একটি উপজেলা। যে উপজেলাতে যে উপজেলাতে পাঁচজন ব্যক্তি তাদের শাহাদাতের নজরানা পেশ করে শাহাদত বরণ করেছে এই শাহজাহানপুরের মাটিতে। সুতরাং আজকে সেটাই প্রমাণিত হয়, বাংলাদেশে যেরকম আমাদের নেতারা তারা শাহাদত বরণ করেছে, তাদের রক্তের মাটি বাংলাদেশে পড়ার কারণে প্রত্যেকটা জনমানুষের কাছে যেরকম আজকে কথা উঠেছে, পনেরো বছর একজনকে দেখেছি আর একজনকে দেখেছি, এখন আর কিছু নয়, এদেশের মানুষ এখন জামায়াত ইসলামকে দেখতে চায়। সুতরাং এই জন্য প্রিয় ভাইরা, এই জন্য আমরা সে আশায় আল্লাহ তাআলার কাছে সেই সাহায্য চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি যদি রহমত করে বাংলাদেশের যদি ক্ষমতা ইসলামী আন্দোলনের দায়িত্ব ছেলের হাতে তুলে দেয়, আমি আলেমদের সবচেয়ে বড় ভূমিকা হবে, যোগ্যতার সাথে সেই দায়িত্ব পালন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই দায়িত্ব পালন করে। শাজাহানপুর উপজেলা আপনাদেরকে ঘোষণা থাকলো, যারা যেখানকার ইমাম আজ থেকে যে মসজিদে যে কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন যে আপনি আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররুকু ফীহি, অসংখ্য আয়াত আছে, দলিল আছে, দলিল এবং আয়াতের ভিত্তিতে প্রকাশ্যে মসজিদে খুতবার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না। যদি কেউ বাধা দেয়, কেউ যদি আপনাদেরকে অতীতের মতো আচরণ করে, তাহলে বুঝতে হবে শেখ হাসিনার স্বৈরাচারের গন্ধ ওর ভেতরে আছে। এবং শুধু পাওয়া যায়, তাহলে তার শাস্তি মোকাবেলা তাকে যা উত্তম মাধ্যম দেওয়ার আগে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। কারণ স্বৈরাচারের স্বভাব বাংলার মাটিতে আমরা দেখতে বিদায়, স্বৈরাচার বিদায়। এখন যা খেলা হবে ইসলামী আন্দোলনই হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।